হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। আর আমি হিন্দু হয়ে সেটা বলতে পারবো না? আমি বলেও যদি মরেও যাই তবু আমি অমরই থাকবো, এটা জেনে রাখবো। সত্য কথাটা বলার সাহস সবার থাকে না। আমি কোরআন সম্পর্কে শুধু বলেছি তা নয়, আমি বলেছি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, যে কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি মানবতা বিরোধী কোনো কথা থাকে, সেই ধর্মগ্রন্থ আমি মানি না, পুড়িয়ে দিতে পারি আমি তাকে। যেমন মনুসংহিতা পোড়ানো হয়েছে। কথা বোঝা গেল কি? এই জন্যে কোরআনের যে সূরা, 9 নম্বর সূরা 5 নম্বর আয়াত থেকে আরম্ভ করে আমি গতকাল সমস্ত কিছু ডিটেলস দিয়ে একটা ভিডিও করে দিয়েছি। কত কত নম্বর সূরার বিরুদ্ধে দিল্লিতে মেট্রোপলিটন জাজের কাছে মাননীয় সেখানে মামলা করা হয়েছিল, তার রায় কি সেটাও আমি দিয়ে দিয়েছি। এইবার একটা ধর্মান্ধ মানুষ যারা, এটা প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে ধর্মান্ধ যারা, এই জন্যে ধর্ম ভালো করে না বুঝলে একটু শিক্ষিত হওয়া দরকার। তাই বাবা গুরুচাঁদ ঠাকুর বলেছেন, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিস শিক্ষা, শিক্ষা সংহতি সংগ্রাম চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। অশিক্ষিত মানুষ যত বেশি ধার্মিক হবে, ধর্ম প্রচারে যাবে, তত সমাজের ক্ষতি হবে, তারা ধর্মান্ধ। তাহলে ধর্মের সঙ্গে বিজ্ঞানের কিন্তু একটা লিঙ্ক আছে। বিজ্ঞান ভিত্তিক ধর্মটা আমরা যেন বুঝতে শিখি। আমরা শুধু ভাবের গড্ডালিকায় চলবো, যা বলেছে তাই আমাকে মানতে হবে। আগে দেখতে হবে সেটা মানুষের কল্যাণকর, মানুষের হিতকর, না মানুষের ক্ষতিকর। সমগ্র পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণমূলক কথা যে ধর্মগ্রন্থের মধ্যে নাই, আমি সে যে ধর্মের গ্রন্থ আমি তা মানি না। যেমন গীতা এমন একটা ধর্মগ্রন্থ যেটা সর্বকালের বর্তমান, সমস্ত বিশ্বের সমস্ত মানুষের গীতা পাঠ করা উচিত। ফ্রান্সের প্রাক্তন প্রধানমন্ত্রী মিস্টার দগল সাহেব তার ক্রিটিক্যাল অ্যানালাইসিস অফ লিটারেচার গ্রন্থে তিনি লিখে গেছেন যে প্রত্যেকটা ধর্মের মানুষের গীতা পাঠ করা উচিত। কারণ কি, গীতা সর্বকালের বর্তমান এবং জীবন সংগ্রামে, চলার সংগ্রামে, কুরু মানে কি? কর্ম, ক্ষেত্র মানে স্থান। সেই কর্মক্ষেত্র এখানে চলতে গেলে যে ধর্ম অধর্মের যুদ্ধ চলছে, আমাদের দেহের মধ্যে চলছে, আমাদের ফ্যামিলিতে চলছে, আমাদের পাড়ায় চলছে, আমাদের রাজ্যে চলছে, আমাদের দেশে চলছে, সারা পৃথিবীতে চলছে, তাহলে কিভাবে চললে ধর্মের জয় হবে সেটাই বলা আছে গীতা। এটা সমস্ত মানুষের কল্যাণের জন্য। শুধু হে মুসলমানগণ, হে মুসলমানগণ, তাহলে মুসলমান ছাড়া আল্লাহর, যদি আল্লাহর সব সৃষ্টি হয়, তাহলে হিন্দুরা আল্লাহর সৃষ্টি না?
খ্রিস্টানরা আল্লাহর সৃষ্টি না? তুমি বলবে স্রষ্টা হচ্ছে এই অনন্ত বিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেনি? এই যে ধর্মান্ধতা, তাহলে তুমি মুসলমান হয়েছো পরে একটু সুন্নত দিয়ে, কিন্তু আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছে আমি সেইভাবেই আছি। তাহলে আল্লাহর কাছে আমি প্রিয় হব না তুমি প্রিয় হব, সেটা বলো। তুমি তো আল্লাহর সৃষ্টিকেই তুমি খতনা করে দিয়েছো। আল্লাহ ভালো দুটো চোখ দিল, একটা চোখ কানা করে দিলাম, যা আমার ভাল লাগছে না, একটা চোখ কানা করে, এটা কি ধরনের হয়? যা করে করুক গিয়ে, তাতে কোনো আমার আপত্তি। তোমার ধর্মে লেখা থাকবে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। আর আমি হিন্দু হয়ে সেটা বলতে পারবো না, আমি বলেও যদি মরেও যাই তবু আমি অমরই থাকবো, এটা জেনে রাখবেন।